জোরে জোরে সফল দাও, জোরে জোরে দাও, জোরে
সাফল চলছে, সাফল চলছে, দাঁড়াও দাঁড়াও, সাফল চলছে, সাফল চলছে, সাফল চলছে। দুজনে সরে যাও এখন, সরে যাও, সরে যাও, দুজনাই সরে যাও, দুজনাই সরে যাও।
হ্যালো
সবাই মঞ্চের দিন সরে যান। মাইয়া সারা শুধু শুধু সারা। ওটাও সিঁড়ি টিকিটটা লেড়ে চেড়ে একটা, জানে না কে হবে, কে হবে আজকে, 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 আজকে কে হবে, কে ভাগ্যবান।
লাগাবো ভাই,
এ ভাই, ভাবি এনেছেন?
কার কপালে আছে রে ভাই?
ভাবি কি আইছে? আইছে নাকি? টিকিটটা হাতে নেন, টিকিটটা হাতে নেন, টিকিটটা হাতে নেন, টিকিটটা হাতে নেন, টিকিটটা হাতে নেন।
হাতের মুঠ ছাড়িয়ে দেন, হাতের মুঠ ছাড়িয়ে দেন, টিকিটটা হাতে নেন।
সবাই ভাই এনে ফোকাস করেন, এনে ফোকাস করেন, এনে ফোকাস করেন, ফলো রাখেন। নাম্বারটা সুন্দর করে আগে নাম্বারটা বলো, হাতে লেমে রাখ, ফোন নাম্বার ধরে রাখো, শুধু নাম্বার টিকিট বলো,
কাশীপুরের কেউ আছে ভাই? কাশীপুর, কাশীপুর আছে? টিকিট নাম্বার আজকের full and final Bajaj 125 Discover motorcycle lucky coupon number. দাঁড়াও দেখাচ্ছি, অস্থির হও না। Ticket number 5 3 6। কারো মিলে মিলে নাকি কারো? দাঁড়াও, আরো আছে, আরো আছে, অস্থির হও না। 4 5 3 6 4। আজকের লাকি কুপন নাম্বার 5364। আছে কেউ আছে? কাশীপুর,
নাম বলে দেন।
মহিলা মানুষের নাম Mosammat Mallika.
Mosammat Mallika.
Mobile number 01832933070।
বল নাম্বার বল। আজকে রাতে সুন্দর খেলা হয়েছে নাকি আজকে রাতে? আজকে রাতে, আজকে রাতে।
সবাইকে অনেক ধন্যবাদ।
মান্থলি প্যাকে পাবেন এখন আরও বেশি ইন্টারনেট।
ওরে আল্লাহ,
ডায়াল করুন *4# অথবা ভিজিট করুন মাই রবি বা মাই এয়ারটেল অ্যাপ।
এমন লোক পাইলো নাম্বারই বন্ধ।
The number you have dialed is currently busy.
O busy busy busy.
Dial
ধীরে ধীরে মামা, আছি তো মামা, চলবে চলবে।
তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
কি প্রেম করে নাকি এত করে? এত রাত ধরে কি প্রেম করতেছে নাকি? এত ব্যস্ত কে?
আমরা এনএস ক্লাব কর্তৃক আজকে আপনারা জানেন ঈদ উপলক্ষে যে খেলাটি আয়োজন করেছিলাম, সেই খেলার শেষ পর্বে আমরা সুন্দরভাবে আপনাদের সহযোগিতায় আপনাদের সুন্দর আচরণের মধ্যে দিয়ে আজকের এই খেলাকে আমরা পরিচালনা করেছি। আপনারা খুশি তো? খুশি তো? ইনশাল্লাহ আপনারা মাথায় রাখবেন।